রিয়াল মাদ্রিদ ফিরবে, মহাপ্রতাপে ফিরবে। কথাগুলো লিখে দেয়ালে টানিয়ে রাখুন, প্রতিদিন তার সামনে দাঁড়িয়ে প্রার্থনা করুন যেন এমনটা না ঘটে। কিন্তু নিশ্চিতভাবে রিয়াল মাদ্রিদ ফিরবেই। মার্সেলো জানতেন রিয়াল মাদ্রিদ ফিরে আসে। যতবার খাদের কিনারায় দাঁড় করিয়ে দেয়া হয়, রিয়াল মাদ্রিদ ততবার চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসে, বারবার ফিরে আসে। রিয়াল মাদ্রিদ ফিরেছে। মৌসুমের শুরুর সবটুকু ব্যর্থতা, অনিশ্চয়তা, সন্দেহের দোলাচল কাটিয়ে সিংহাসন রক্ষা করতে ফিরেছে রিয়াল মাদ্রিদ। সেই সাথে ফিরেছেন কিলিয়ান এমবাপে। শুরুর সমালোচনাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেকে প্রমাণ করে চলেছেন। প্রমাণের মঞ্চ সেভিয়ার বিপক্ষেও দেখিয়েছেন সক্ষমতার ঝলক। ভিনিসিয়াসবিহীন একাদশে গোল করা এবং করানো দুটোরই দায়িত্ব নিয়েছেন তিনি। ডিবক্সের বাইরে থেকে বুলেট শটে গোলবার কাঁপিয়ে গোল বন্যার শুরুটা করেছেন এই তারকা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ব্রাহিম দিয়াজের গোলের উপলক্ষ তৈরি করেছেন। রদ্রিগো সহজ সুযোগ মিস না করলে বাড়তে পারত অ্যাসিস্টের সংখ্যাও। অবশ্য এর আগে গোলের দেখা পেয়েছেন রদ্রিগো। এমবাপের গোলের অ্যাসিস্টে উঠেছে তার নাম। ভালভার্দে যেন স্বাভাবিক গোল করতেই ভুলে গেছেন। সিজনের ৫টি গোলের সবগুলোই এসেছে ডিবক্সের বাইরে থেকে, যেন নিজের সাথেই নিজের প্রতিযোগিতা, একটা গোলের থেকে আরেকটা গোল দূর থেকে করতে হবে। গোল এসেছে তরুণ ব্রাহিম দিয়াজের পা থেকেও। যতটুকু প্লেয়িং টাইম পাচ্ছেন নিজেকে প্রমাণ করছেন। সেভিয়া অবশ্য দুটো গোল শোধ করেছে, তবে ব্যবধান কমানো বাদে তা কোনো কাজে আসেনি। এই জয় পয়েন্ট টেবিলের ২ নম্বরে উঠে এলো রিয়াল মাদ্রিদ। শীর্ষে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে পয়েন্ট ব্যবধান মাত্র ১। শীর্ষস্থান আর কত দূর? রবিউল ইসলাম রনি, Khela 71।